আপনাদেরকে যে নতুন তথ্য দেওয়ার কথা বলেছিলাম, তথ্যটা হলো আজ দশ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল নয়টার পরে আমার কাছে একটা ফোন আসে। আমি ভদ্রতার খাতিরে তার নাম বললাম না, তবে কোনো সরকারি সোর্স আমার কাছে নাম চাইলে আমি নামটা দিতে পারবো। তিনি আমাকে ফোন করে উস্কানি দিলেন, আপনার তো ঢাকায় অনেক লোক আছে, বেফাক দখল হয়ে যাচ্ছে, আপনি সেখানে এখনই আপনার লোক নিয়ে বিশাল একটা আন্দোলন গড়ে তুলুন। দ্বিতীয় যেই উস্কানিটা দিল সেটা হলো যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, যাত্রাবাড়ির মোহতামিম আমার শায়েখ আল্লামা মাহমুদুল হাসান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, যাত্রাবাড়ি মাদ্রাসা দখল করার ষড়যন্ত্র হচ্ছে, আপনি তাদেরকে নিয়ে ওখানে দ্রুত কোনো একটা পদক্ষেপ নিন এবং সেখানে জনমত গড়ে তুলুন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এ কথা কোথায় পেলেন? উনি বললেন, আমার কাছে তথ্য আছে। আমি শুধু এতটুকু বলেছি, আপনি উস্কানি দেবেন না। আমি যতটুকু বুঝেছি, সারা বাংলাদেশে এভাবেই উস্কানি দিয়ে দিয়ে অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করছে তারা। এই যে গতকালকে হিন্দু আন্দোলন হলো, আপনারা ভাবতে পারেন বিষয়টা, হিন্দুরা কেন মাঠে নামবে? আপনারা মিডিয়ায় দেখেছেন সারা বাংলাদেশে মন্দির পাহারা দিয়েছে কওমি মাদ্রাসার ছেলেরা, চরমোনাই পীরের অনুসারীরা, জামাত ইসলামের লোকেরা। তাহলে সেখানে হিন্দুরা কিসের ভিত্তিতে আন্দোলন করতে নামলো? এবং সেখানে কিন্তু তারা হিন্দুদের কোনো স্লোগান দেয় নাই, স্বৈরাচার যেই স্লোগান দিয়েছিল, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি, এটা বলা অপরাধ নয়, কিন্তু বর্তমানে এই স্লোগানটা কিন্তু স্বৈরাচারের স্লোগান। আপনি স্বৈরাচার চেনার জন্য এটাও একটা মাধ্যম হতে পারে। এরপরে সারা বাংলাদেশে আপনারা ইতিমধ্যে এটাও মিডিয়ায় দেখেছেন, আওয়ামী গুন্ডারা ডাকাতদের ভাড়া করেছে সারা দেশে ডাকাতি করে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে আমার এই ফোনের মাধ্যমে আমি এটাই বুঝতে পেরেছি যে সারা বাংলাদেশে তারা এভাবে বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে যাচ্ছে, তাদের উস্কানি ফাঁদে কেউ কেউ পা দিচ্ছে, আবার আমার মতো যারা আছে তারা পা না দিয়ে আপনাদেরকে আরো সচেতন করে তুলছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো, এই সন্ত্রাসী এবং যুদ্ধাপরাধী দল, হ্যাঁ আমি এখন এই স্বৈর শাসককে যুদ্ধাপরাধী বলবো, তাদেরকে নিষিদ্ধ করার জন্য। বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। একাত্তরের দশ মাসের যুদ্ধে জামাত ইসলামী যদি যুদ্ধাপরাধী হয়, যুদ্ধের বিরুদ্ধে গিয়ে, আমি জানি না, যেহেতু আমি তখন ছিলাম না, তারা আসলে যুদ্ধাপরাধী কিনা, তবুও ধরে নিলাম তর্কের খাতিরে, তারা যদি যুদ্ধাপরাধী হয়, এ কারণে তারা নিষিদ্ধ হয়, তাদের ফাঁসি হয়, তারা বাংলাদেশে কথা বলার অধিকার না থাকে, তাহলে এই সতেরো বছরের যারা স্বৈরাচারী করেছে, এদেশের মানুষকে ঘুমোতে দেয়নি, এদেশের মানুষ ঘরে থাকতে পারেনি, ছেলে সন্তান স্কুলে যেতে পারেনি, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত তাদের দলীয় ক্যাডার দিয়ে সাজিয়েছিল, ছোট ছোট ছেলেরা এদেশের গণ্যমান্য শিক্ষিত শিক্ষকদের সাথে, আলেমদের সাথে অন্যায় অবিচার বেয়াদবি করেছিল, সেই তারা কিভাবে বাংলাদেশে রাজনীতি করতে পারে? যেই স্বৈরাচার এতগুলো গণহত্যা করেছে এবং গণহত্যা করে উপহাস করেছে, হেফাজতে লাল রং মেখে শুয়েছিল বলে উপহাস করেছে আমাদেরকে। এই চব্বিশের মুক্তিযুদ্ধে হাজার হাজার ছাত্র নাগরিককে শহীদ করেও একটা ভাঙা মনিটরের সামনে গিয়ে যেই স্বৈরাচার কেঁদেছে, ছাত্রদের জন্য মায়া লাগেনি, এই স্বৈরাচারী দলের রাজনীতি করার কোন অধিকার বাংলাদেশে নাই। বাংলাদেশকে ধ্বংসের মিশনে নেমেছে তারা। আপনারা দেখেছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক একবার এক একটা বক্তব্য দিচ্ছে, আবার বলছে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী সন্ত্রাসীদেরকে উদ্বুদ্ধ করছে, হিন্দুদেরকে নামিয়ে।